ষষ্ঠ শ্রেণি গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর 10 তারিখ প্রশ্নের সম্পূর্ণ সমাধান এখন দেওয়া হবে। দলগত কাজ এক, 1.1-এর উত্তর হবে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক 120টি। 1.2 ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় আছে 60 জন শিক্ষার্থী, শিক্ষক 15 জন, কর্মচারী 5 জন, তাহলে মোট 80 জন। 1.3 বিদ্যালয় প্রাঙ্গণ এবং আশেপাশে আনুমানিক 120টি বড় গাছ রয়েছে। গাছগুলো গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে, তাহলে 120টি গাছ প্রতিদিন অক্সিজেন তৈরি করে, 274 গুণ 120, 32,880 লিটার। 1.4-এর উত্তর, ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় মোট জনসংখ্যা 60 জন, তাদের অক্সিজেন প্রয়োজন, মানে গড়ে অক্সিজেন প্রয়োজন, এখানে ঘরে না গড়ে হবে, গড়ে অক্সিজেন প্রয়োজন 378 লিটার। তাহলে একজনের প্রতিদিন অক্সিজেন প্রয়োজন 378 লিটার, তাহলে 80 জনের অক্সিজেন প্রয়োজন, গুণ করে দিব, এখানে 80 না 60 জন হবে, 60 জনের অক্সিজেন প্রয়োজন, 60 জনের অক্সিজেন প্রয়োজন আমাদের কত? 22,680 লিটার। বড় গাছ 1.5-এর উত্তর, বড় গাছ প্রতিদিন গড়ে 32,880 লিটার অক্সিজেন তৈরি করে, আমাদের বিদ্যালয়ে যতগুলো গাছ আছে। 60 জন অক্সিজেন প্রয়োজন 22,680 লিটার। তাহলে যেহেতু 32,880 বড় 22,680 থেকে, সুতরাং আমাদের শাখায় প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো থেকে উৎপন্ন হচ্ছে। অতএব বলা যায় প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ আমাদের বিদ্যালয়ে আছে। তারপরে একক কাজ এক, একক কাজে একের 1 নম্বরের উত্তর, আমাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তাদের প্রতিদিন গড়ে অক্সিজেন লাগে 378 গুণ 3, 1134 লিটার। 2 নম্বর, গড়ে একজন মানুষের অক্সিজেন লাগে 378 লিটার, তাহলে আমাদের পরিবারের সদস্যদের অক্সিজেন লাগে 1134 লিটার, তাহলে তাদের অনুপাত 378 অনুপাত 1134। 3 নম্বর, 2 নং হতে প্রাপ্ত অনুপাত 378 আর 1134-এর সমতুল অনুপাত বের করতে বলেছিল। সমতুল অনুপাত আমরা প্রথম যে অনুপাত দ্বিতীয় অনুপাত পূর্ব রাশি উত্তর রাশি দুইটাকে 2 দিয়ে গুণ করেছি, গুণ করে এটা পেয়েছি। 4 নাম্বার, আমরা জানি একটি গাছ একদিনে অক্সিজেন দেয় প্রায় 274 লিটার, তাহলে 274 লিটার অক্সিজেন পেতে গাছ প্রয়োজন একটি, তাহলে আমাদের পরিবারের জন্য লাগে 1174 লিটার, তাহলে 1174 লিটার অক্সিজেন পেতে গাছ প্রয়োজন 4.15টি। এখন গাছ তো আর দশমিকে হয় না, সেহেতু 5টি গাছ প্রয়োজন। 5 নম্বরের উত্তর, 4 হতে পাই আমাদের পরিবারে অক্সিজেনের জন্য গাছ প্রয়োজন 5টি, তাহলে আমাদের বাড়িতে গাছের সংখ্যা 25টি, সুতরাং আমাদের দরকারের চেয়ে বেশি গাছ রয়েছে +20। এটা চিহ্ন দ্বারা দেখাইতে বলেছিল তার জন্য। 6 নম্বর, 5 নঙ্গে পেয়েছি +20, তাহলে +20 এর যোগাত্মক বিপরীত সংখ্যা -20। 7 নম্বর, আমাদের পরিবারের জন্য 20টি গাছ বেশি আছে, তা নিচে সংখ্যা রেখা ব্যবহার করে দেখানো হলো। তোমরা সংখ্যা রেখা স্থাপন করবে, শুধু 20 সংখ্যা রেখা আঁকিয়ে 20 স্থাপন করবা, তাহলেই হবে।
কাজ খ জোড়ায় কাজ। আমরা দুইজনে গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস সকল বিষয়ের জন্য আনুমানিক 1500টি কাগজ ব্যবহার করেছি। দুই, এক হতে পারে, এক হতে পাই আমরা আনুমানিক 1500টি কাগজ ব্যবহার করেছি, কাগজ কম ব্যবহার করেছি মানে তিন ভাগের এক ভাগ কাগজ যদি কম ব্যবহার করি তাহলে কম ব্যবহার করেছি কত? 500টি। তাহলে কাগজ ব্যবহার করেছি 1000টি। তিন নম্বরে পাই দুই নং হতে পাই 1500টি কাগজের মধ্যে কাগজের ব্যবহার কমেছে 500টি, সুতরাং শতকরা ব্যবহার কমেছে। শতকরা বের করার নিয়মটা তোমরা দেখবা, শতকরা যেভাবে বের করে এখানে আমি একটু যদি দেখাতে পারি। ওকে, দেখো আমি একটু দেখাই এটা কীভাবে করবে, একটু দেখাই এটা করবা কীভাবে। এখানে দেখো কাটাকাটিটা এরকম, 500 নিচে 1500 গুণ 100 আর বাইরে পার্সেন্ট আছে। তাইলে আমার খেয়াল করো এটা দিয়ে এটাকে কাটলে কত হবে? তিন, তিন দিয়ে 100 কে কাটলে আমাদের 33.33 হয়। ওকে। আমাদের মধ্যে একজন প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করি। তাহলে চার ও ছয়ের গসাগুই এর গুণিতক, গসাগুর গুণিতকই হবে একদিনে পোস্টার ব্যবহার করার দিনগুলি, মানে গসাগুর গুণিতক। তাহলে চার ও ছয়ের লসাগু, সরি লসাগুর গুণিতক, তাহলে চার ও ছয়ের লসাগু 12, বারো এর গুণিতকগুলো হলো 12, 24, 36। সুতরাং তারা এপ্রিল মাসের 12 তারিখ ও 24 তারিখ তারা একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। সুতরাং এপ্রিল মাসে মোট দুইবার একই দিনে তারা পোস্টার পেপার ব্যবহার করবে। 5 নম্বর, আমাদের শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা 60 জন। খ, 60 জনকে দুইটি করে পোস্টার পেপার দিলে হবে 120টি। তাহলে খেয়াল করো এখানে প্রশ্নে বলেছিল যে পাঁচ ভাগের তিন ভাগ দেয়, তাহলে পাঁচ ভাগের তিন অংশ সমান 120টি, তাহলে এক অংশ সমান কতটি? কাটাকাটি করে দেখো 200টি হবে। সুতরাং শিক্ষক 200টি পেপার নিয়ে এসেছিল। তারপর বলেছে আমাদের পোস্টার পেপার দিয়েছেন 120টি, 120টি পোস্টার পেপারের মূল্য 450 টাকা, একটি পোস্টার পেপারের মূল্য কত? ভাগ করে দিবা। দলগত কাজ দুই সব থেকে ক্রিটিক্যাল এটা, এবং এর পরেরটা একটু ক্রিটিক্যাল। প্লট এক, বলেছে প্লট একে কতগুলো চারা রোপণ করা যাবে। দেওয়া আছে আয়তাকৃতি দৈর্ঘ্য বরাবর 26টি এবং প্রস্থ বরাবর 17টি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারা হবে, এটা চারা না, চারার মধ্যে দূরত্ব 1 মিটার। তাহলে আয়তাকৃতি প্লটের দৈর্ঘ্য হবে কত আমাদের? 25 মিটার, এক বিয়োগ হবে। আয়তাকৃতি প্লটের প্রস্থ হবে 16 মিটার। সুতরাং আয়তাকৃতি প্লটের ক্ষেত্রফল হবে আয়তাকৃতি প্লটের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ 25 গুণ 16। আমি এখানে বিয়োগ করলাম কি জন্য আমি একটু দেখাই। এমনি মনে করো যে আমার এখানে আমি পাঁচটা গাছ লাগাইতে পারবো, দৈর্ঘ্য বরাবর পাঁচটা, প্রস্থ বরাবর আমি গাছ লাগাইতে পারবো চারটা। এখন খেয়াল করে দেখো গাছের দূরত্ব 1 মিটার করে, তাহলে পাঁচটা গাছের জন্য 1, 2, 3, 4, দেখো আমার 4 মিটার হলো। পাঁচটা গাছের জন্য আমার কয় মিটার? 1, 1, 1, 1, 4 মিটার। এদিকে আমার দেখো প্রস্থ বরাবর আমাদের গাছ আছে চারটা, চারটা গাছের জন্য আমার কয় মিটার হলো? দেখো 1, 2, 3, তাহলে এক করে কম হচ্ছে এভাবে। আবার প্লট দুইয়ে দেখো দেওয়া আছে বর্গাকৃতির দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় বরাবর 21টি করে চারা রোপণ করা যায়, তাহলে পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব 1 মিটার, সুতরাং বর্গাকৃতি প্লটের দৈর্ঘ্য হবে 20 মিটার। তাহলে বর্গাকৃতি বর্গ যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ তো সমান, তাহলে প্লটের ক্ষেত্রফল হবে 20 গুণ 20, 400 বর্গ মিটার। ওকে, ক্ষেত্রফল বের করতে বলেছিল। এবার বলেছে কয়টি করে চারা রোপণ করা যাবে। প্লট একে চারা রোপণ করা যায়, প্লট এক বরাবর চারা রোপণ করা যাবে কয়টি বাবা? 52টি। তাহলে দৈর্ঘ্য বরাবর। আর প্রস্থ বরাবর চারা রোপণ করা যাবে কতটি? 15টি। কি জন্য দুই বাদ দিলাম ভালো করে খেয়াল করো। আমি যদি দৈর্ঘ্য বরাবর পাঁচটা রোপণ করি আর প্রস্থ বরাবর যদি চারটা রোপণ করি, তাহলে ভালো করে খেয়াল করো, তাহলে ভালো করে খেয়াল করো, আমি দৈর্ঘ্য বরাবর এক, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রোপণ করলাম, কিন্তু প্রস্থ বরাবর আর যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দৈর্ঘ্য বরাবর এপারেও পাঁচটা এপারেও পাঁচটা, তাহলে আমার প্রস্থ দেখো প্রস্থ বরাবর দুইটা কমে গেল, এই পাশে দৈর্ঘ্য একটা খাইছে এই পাশে দৈর্ঘ্য একটা খাইছে, তাহলে আমার প্রস্থ বরাবর কয়টা? দুইটা কমে যাবে, তার জন্য দুই মাইনাস করা হয়েছে। সুতরাং প্রস্থ বরাবর পারাপার না বরাবর চারা রোপণ করা যাবে 30টি। প্লট একে মোট চারা রোপণ করা যাবে তাহলে 52টি আর 30টি 82টি। প্লট দুইয়েও একই রকম ভাবে হিসাব করা হয়েছে, দৈর্ঘ্য বরাবর চারা রোপণ করা যাবে 21টি, তাহলে দৈর্ঘ্য বরাবর 42টি, প্রস্থ বরাবর চারা রোপণ করা যাবে 21 বিয়োগ দুইটি, দুইটি বাদ যাবে, তাহলে 19টি করে 38টি। তাহলে মোট চারা রোপণ করা যাবে প্লট দুয়ে 80টি। তাহলে প্লট ওয়ানে হলো কয়টি? প্লট ওয়ানে হলো আমাদের কয়টি? 82টি। আর প্লট টু এ হলো কতটি? 80টি। এখন খেয়াল করো, পাশাপাশি দুটি চারার মধ্যবর্তী দূরত্ব হাফ মিটার, এটা এই যে এরকম হাফ আছে, হাফ মিটার হয়, সেক্ষেত্রে প্লট একে চারার সংখ্যা তোমরা এত ঝামেলা না করে দিয়ে দিবা, এই যে এভাবেও করতে পারো অথবা সরাসরি লিখতে পারো চারার সংখ্যা হবে, প্লট একে চারার সংখ্যা ছিল, প্লট একে চারার সংখ্যা ছিল, চারার সংখ্যা 82টি। অতএব প্লট একে চারার সংখ্যা হবে 82 গুণ দুইটি সমান 164টি নাকি?
থাক, এইভাবেই করো তোমরা। এইভাবে করতে গেলে আবার একটু ঝামেলা আছে, একটু ঝামেলা হবে। এভাবেই করো। দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা হবে কয়টি? 26 গুণ দুই গুণ দুই বিয়োগ দুইটি, 102টি। প্রস্থ বরাবর হবে কি করে হলো আমি একটু দেখা দিচ্ছি কি করে হলো, একটু খেয়াল করো। দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা, আমার একটা জিনিস খেয়াল করো, এখানে আমার চারা আছে কয়টি বাবা? চারা আছে মনে করো 6টি। এখন হাফ মিটার করে যদি কম হয়, হাফ মিটার করে যদি কম হয় তাহলে এর ভেতরে আবার চারা ঢুকবে। দেখো, এই যে হাফ মিটার করে হলে এর ভেতরে আবার চারা লাগানো যাবে। তাহলে আগে ছিল 6টি, এক দুই তিন চার পাঁচ ছয়, এবার কয়টি হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ 11টি। তাহলে 6টি ছিল হলো 11টি, তার মানে কি ছয়ের দ্বিগুণ থেকে এক কম। তাহলে আমার দৈর্ঘ্য আছে দুইবার, মানে দুই পারে, তাহলে তার জন্য 26 গুণ দুই, দুই পারে দৈর্ঘ্য। আমার কথা বুঝেছ? 26 গুণ দুই, এটা তো আমার যেহেতু ডাবল হচ্ছে, হাফ যেহেতু হাফ হাফ হচ্ছে তার জন্য দুই, আর যেহেতু দৈর্ঘ্য দুইবার আছে তার জন্য দুই, আর যেহেতু দুই পারে দৈর্ঘ্য তার জন্য দুই বিয়োগ। প্রস্থতেও একই রকম। তাহলে প্লট দুইয়ে চারা হবে কতটি? 170, 160টি। প্লট ওয়ানে আমার হলো কতটি? 170টি। আর প্লট টু এ হলো 160টি। তাহলে আমার বলতে বলেছে যে কোনটি, কোন প্লটে আমি চারা রোপণ করব বা কোন প্লট নির্বাচন করব। যে আমি প্লট ওয়ান নির্বাচন করব, কারণ প্লট ওয়ানে কি আমার চারা সংখ্যা বেশি হবে। তারপরে একক কাজ দুই, এক নম্বরে ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় শিক্ষার্থী আছে 60 জন, তাহলে এর বাগানে গাছ আছে 120টি। তাহলে একজন শিক্ষার্থী যত্ন করবে কয়টি গাছ? দুইটি করে গাছ। তাহলে প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে, তাহলে মাসে বা 4 সপ্তাহে যত্ন করবে কয়বার? আটবার। তাহলে প্রত্যেক শিক্ষার্থী মাসে আটবার যত্ন করবে, প্রতিবার দুইটি করে গাছের যত্ন করবে। বেশ। দুই নাম্বার, মোট শিক্ষার্থী 60 জন, বিতর্কের জন্য বাইরে থাকে 1/5 অংশ, তাহলে বাইরে থাকে 12 জন, তাহলে অবশিষ্ট থাকে 48 জন। তাহলে একজন শিক্ষার্থী যত্ন করবে 2.5টি করে গাছ, তাহলে উক্ত সপ্তাহে 2.5টি করে গাছের যত্ন করবে শিক্ষার্থী যে কয়জন অবশিষ্ট থাকবে। তারপরে তিন নম্বর, ছয়জন শিক্ষার্থী করতে পারে 28 দিনে একটা কাজ করতে পারে 28 দিনে, তাহলে একজন কত দিনে করতে পারে আর মোট শিক্ষার্থী 60 জন কত দিনে করতে পারে? ঐকিক নিয়মের অঙ্ক সহজ করে দিবা। আর আজকে বিভিন্ন কাজ থেকে নতুন যা শিখলাম, আজকে বিভিন্ন কাজ থেকে শিখলাম গাছপালা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, তাই বেশি বেশি গাছ লাগাবো। মানুষের তুলনায় গাছের সংখ্যা বেশি থাকতে হবে, তাছাড়া অক্সিজেনের ঘাটতি দেখা দিবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর এগুলো পজ করে করে এগুলো দেখে নিবা, লিখে নিবা।